আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে দেখাবো আপনাদের রসুন বোনার ক্ষেত। দেখেন কিভাবে রসুন বোনে। এই যে এটা হলো আলুর ক্ষেত। এই দেখেন ওই যে ওটা, এটা বীজ আলু কাটতেছে খাওয়ার জন্য। দেখুন এটা হলো আলুর ক্ষেত, এটাও আলুর ক্ষেত। এই দেখেন রসুন, দেখুন কিভাবে ট্রাক্টর দিয়ে কত সুন্দর করে হাল বইতেছে। দেখুন এদের রসুন গাড়ার জন্য একটা করে দাগ দিয়ে নিচ্ছে। মানে এটা একটা আল, মানে এর ভিতরে রসুন বাঁধে, এটা মানে দুই দুই সাইডের মাটিটা আবার পূরণ করে দেবে সব। দেখুন এই দেখেন রসুন কিভাবে বনে। দেখুন এই দেখলে মাটি আবার দুই সাইড থেকে দেখেন দিয়ে দিচ্ছে কত সুন্দর করে, মানে এইটুকু হয়ে গেল। তো এইভাবে যে এটুকু আস্তে আস্তে হয়ে যাওয়ার মধ্যেই হুম, এটুকু ক্লিয়ার। তো এইভাবেই পুরো জমিতে মানে এইটুক আপাতত এভাবে দিয়ে দেওয়া হবে এই রসুনগুলো। এই যে আলুর ক্ষেত, আর ওই যে ওই কোনায় ওটা ওটাও আলুর ক্ষেত, ওটা বীজ আলু। আর এইটুক রসুন, এই যে এইটুক রসুন। এই দেখুন কত সুন্দর গাড়ি লাগানো, এগুলা গাড়িতে ভুট্টা লোড হবে। এই যে এগুলা গাড়িতে, এই যে গোটানোর ভিতরে ভুট্টা। এই দেখুন আলুর ক্ষেত, এগুলা কয়েকদিন আগে গাড়া হয়েছে এই আলু। তো সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।